হরে কৃষ্ণ।
যে পাইলে কবে না পাইলে কবে
প্রিয় দর্শক ভক্তবৃন্দরা, আপনারা দেখুন লক্ষণপুর গ্রামে কালকের রোজ সোমবার বিকাল 5টা সাড়ে 5টার দিকে বাবু কানাইলাল হার্ট অ্যাটাকে মারা গেছেন।
নাকি? হ্যাঁ, তারপরে এখানে শোনা ভালো, এখানে আমরা শুনতেছি।
তার স্ত্রীও সেই সাথে 5 মিনিট পরেই স্ট্রোক করে মারা গেছেন শুনে। কানাইলাল রাস্তা থেকে মারা গেছিলো, ওর স্ত্রী বাড়ি থেকে মারা গেছে। আপনারা দেখুন সহমরণ কি সুন্দর, এরকম ভাগ্য আর কারো হয় না। এরকম ভাগ্য দেখুন কার আছে কলিযুগে।
ভূত হয়ে পড়েছে।
আগে সত্য যুগে সহমরণ দিত, এখন দেখুন কলিযুগে সহমরণ হচ্ছে,
দেখে কাজল কাজল
হয়েছে।
দাদা কাকা বলছে কাজল আছে
কানাইলাল ও তার স্ত্রী মৃত্যুবরণ করেছেন।
ও কাজল এনে দাও, ওইটা
আপনারা দয়া করে ভগবানের কাছে, ঈশ্বরের কাছে আশীর্বাদ করুন যাতে তারা গোলকধামে যেতে পারে।
হয়।
হরে কৃষ্ণ,
কাজল নেই, কাজল নেই, চম্পা কাজল লাগাই
হরে কৃষ্ণ।
এ ডবল বিয়ে আজকে, জীবনে ডবল বিয়ে আজকে
সুধী ভক্তবৃন্দ ও দর্শকেরা দেখুন,
না।
রোজ সোমবার বিকাল 5টা সাড়ে 5টার সময় কানাইলালের হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেছে রাস্তায় মির্জাপুরের আগে।
এই ডবল বিয়ে হচ্ছে আজ একবারই আর একবার।
মৃত্যুবরণ করার পরে কানাইলালের বাড়িতে সংবাদ দেওয়ার পরে কানাইলালের স্ত্রী স্ট্রোক করে মারা গিয়েছেন। দুইজন একসাথে মারা গিয়েছেন।
থাক থাক কলে থাক,
আমরা এসছি, এসে দুইজনের একসাথে নিয়ে যাবে শ্মশানে। শ্মশানে যে দুইজনের একসাথে পোড়ানো হবে। দেখুন হাজার হাজার
হাত কান ডাইয়ে দাও, হাত কান ডাইয়ে দাও।
ভক্তরা ও দর্শকেরা এসছে। আপনারা দেখুন কি দৃশ্য, এই দৃশ্য মানুষ ভুলতে পারবে না জীবনেও।
ও লোক সাজাচ্ছে, লোক
আশা করি ভগবান এর কাছে প্রার্থনা করি আপনারাও যাতে এইভাবে স্বামী স্ত্রী দুজন একসাথে ভগবানের কাছে যেতে পারেন, সেটা আপনারা কামনা করেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ। আমাদের সুধা মা চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা অভিনন্দন রইল।
মারে, যার কেউ নেই তার একজন আছে, যার কেউ নেই তার একজন আছে, সবাই একজন, সবাই আছে।
তো হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই ভালো থাকুন, সুখে থাকুন ও ভগবানের কাছে কামনা করি এটাই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।